আসসালামু আলাইকুম আমার এই ভিডিওটি গেল বিগত চার থেকে পাঁচ মাসে আমি দুই দুইবার বাংলাদেশ সফর করেছি এবং কি প্রায় একবার গিয়ে এক মাস সামথিং এবং এই জাস্ট দুই দিন আগে আসলাম তেরো থেকে চোদ্দ দিন বাংলাদেশে ছিলাম বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটা বদলে গেছে যারা সম্প্রতি বাংলাদেশে যান নাই সাধারণ মানুষের সাথে মিশেন নাই তারা কিন্তু অনেকেই রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে আগামীতে সরকার গঠনের প্রক্রিয়াটা কি হতে যাচ্ছে বা কারা সরকার গঠন করবে নিয়ে কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে আজকের ভিডিওটা যারা আছেন তাদের জন্য নসিহতমূলক একটা ভিডিও রাজনীতিতে চেইন অফ কমান্ড অথবা যুদ্ধের মাঠে চেইন অফ কমান্ড খুবই গুরুত্বপূর্ণ বিএনপির যেই ভোলে জামাতের ক্ষমতায় যাবার চান্স একশোতে একশো তৈরি হচ্ছে সেই ভুলগুলো নিয়ে আলোচনা করব আবার আপনি এটাকে যেভাবে নিতে পারেন তো জামাতের রাজনীতি নিয়ে দু একটা কথা না বললেই না বাংলাদেশে জামাত একমাত্র দল যারা এত পরিমাণ কি বলা হয় যে টর্চার সহ্য করেছে মানুষের ঘৃণাও পেয়েছে আবার ভালোবাসাও পেয়েছে আর এই সকল কিছুর মাধ্যমে দীর্ঘ একটা লম্বা সময় গোপনে প্রকাশ্যে নিজেদের যে রাজনৈতিক অবস্থান আজকের দিনে আপনি দেখছেন এটার মূল কারণ হচ্ছে চেইন অফ কমান্ড ড শফিক যখন একটা আওয়াজ দেন ঢাকা থেকে এই আওয়াজ জামাদের একদম রুট লেভেলে থাকা সীমান্তবর্তী টেকটফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলার অথবা জেলার সংখ্যা বাড়ছে এখন প্রত্যেক নেতাকর্মী চেইন অফ কমান্ড হিসাবে এটাকে পালন করেন কিন্তু বিপরীতে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন অন্যান্য দলগুলো বলেন তাদের এই চেইন অফ কমান্ড আসলে ওইভাবে পালিত হয় না তো এগুলার কারণে কি হয় বিশৃঙ্খলা তৈরি হয় আর ইতিমধ্যেই যেহেতু বিএনপি তাদের মনোনয়ন দিয়ে দিয়েছে কিছুটা পরিবর্তনশীল এখনো আছে আমি আমার নিজের আসন থেকে শুরু করে সারা বাংলাদেশে একই দৃশ্য দেখছি তারেক রহমান আসবে এই অপেক্ষায় বিএনপির বড় একটা অংশ অপেক্ষমান যারা মনোনয়ন পান নাই ইতিমধ্যে অনেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন কিনে ফেলেছেন কেউ কিনে বলছেন যে দিবেন না জমা কেউ কিন্তু অপেক্ষায় আছেন যে তারেক রহমান আসার পরে উনি যে মনোনয়ন পাইলেন না বা ওনার নেতা যে মনোনয়ন পাইলেন না যদি মনোনয়ন চেঞ্জ করা না হয় তাহলে তারা বিপরীত অবস্থান নিবে অর্থাৎ সামগ্রিক বাংলাদেশে বিএনপির যে শক্তিটা মনোনয়নকে কেন্দ্র করে বিভাজন হয়ে গেছে এমনকি এক গ্রুপ আরেক গ্রুপের জন্য যত ধরনের আয়োজন আছে সবকিছু প্রস্তুত করে রেখেছে আর এটার মেইন কারণ হচ্ছে অনেক জায়গায় উড়ে এসে জুড়ে বসেছে মাঠ পর্যায়ের যারা ভালো নেতা বা যাদের কর্মী সমর্থক বেশি জনপ্রিয়তা বেশি এমন অনেকেই মনোনয়ন কিন্তু পায় নাই যার কারণে মাঠ পর্যায়ে ক্ষোভ তৈরি হয়েছে এখনো বাংলাদেশে কিছুটা শান্ত পরিস্থিতি কারণ তারেক হবে সাথে কথা বলবেন সেখান থেকে হয়তো অনেক এই আশায় অনেকে ঘাপটি মেরে বসে আছেন যে কি ঘটবে কিন্তু তারেক রহমান আইসা তো এক সিটে দুজনকে না একজনকে দিবে এখন যাকে দিয়ে দিছে তার কাছ থেকে ওটা ছিনাই নিলে কি হবে এটা তার আত্মসম্মানে লাগবে তার নেতা কর্মী এটা কোনোভাবে মানতে পারবে না অটোমেটিক তারা বিএনপির বিরোধিতা করবে মুখোমুখি যাই বলুক জামাত ছাড়া বাকিরা মুখোমুখি যাই বলুক বিরোধিতা করবে আওয়ামী লীগ বিএনপিতে এটা হয় আবার ধরেন যিনি পাইলেন না পাবার আশা অপেক্ষমান আছেন তো তার এক রমান এসে তো তাকেও দিতে পারবেন না একজন কিন্তু রাখতে হবে একটা আসলে দুজন প্রার্থী সুযোগ নেই সো এখানে কনফ্লিক্ট তৈরি হচ্ছে বিএনপির প্রত্যেকটা আসনে চারজন জন মনোনয়ন প্রত্যাশী অপেক্ষমান যেখানে বিপরীতে জামাতের একজন বিপরীতে জামাতের কয়জন একজন জামাতের যে আছে ইউনিটি আছে তারা একভাবে এককভাবে সর্বোচ্চ চেষ্টা করছে চা দোকান থেকে শুরু করে বড় বড় মার্কেট বড় বড় ব্যক্তি সবার কাছে যাচ্ছে দলমত নির্বিশেষে কারণ ভোট তো শুধু জামাতের ভোটে জামাত পাশ করবে না তাদের দরকার কার ভোট জামাত ঘরানার বাহিরে যারা আছেন তাদের জয়ের চেষ্টা করতেছেন অপরদিকে জামাতের কিছু বক্তাদের বক্তব্যে জামাতের যে জনপ্রিয়তা সেইখানে ঘাটতি তৈরি হয়ে গেছে আমি গেল ধরেন চার মাস আগে যখন বাংলাদেশে গেছিলাম আর এই জাস্ট লাস্ট দুই তিন দিন আগে গিয়ে আসলাম জামাতের জনপ্রিয়তা একশো থেকে দশ পার্সেন্ট কমছে আমির হামজা টাইপ কিছু হুজুরদের আরো কিছু নেতাদের বক্তব্যের কারণে পাল্টা মন্তব্য মানুষ ধর্মনিয়া পছন্দ করে না ধর্মনিয়া অতিরঞ্জিত বাড়াবাড়ি করে জান্নাতের টিকিট দেখাইয়া ভোট চাওয়ার যে প্রবণতা বা হাসর মাঠে দাঁড়িয়ে থাকবে এগুলো বাংলাদেশের জনগণ পছন্দ করে না জামাতের বোঝা উচিত বাট ওভারঅল ওভারঅল যেটা হচ্ছে জামাত নিজের ভোটে যতটুকু পাশনা না করবে বিএনপির বিদ্রোহী প্রার্থী বিএনপির যারা মনোনয়ন বঞ্চিত আছেন তারা কোরামকৈরা এখানে বিএনপি কে পাশ করাবে এটা খুবই কিন্তু মানে উদার মন মানসিকতার প্রয়োজন আর এটা না হওয়ার সম্ভাবনাই বেশি কেন এক আগে যখন চারটা বাঘ থাকে একটা বাঘকে মনোনয়ন দেওয়া হয়েছে বা তিনি পাশ করে আসলেন তো আমাদের স্বাভাবিক রাজনৈতিক দলগুলা করে কি ওই নেতা পাশ করার পরে নিজ দলের তিন নেতারে আগে খায়া ফেলে সেই কর্মীদেরকে খায়া ফেলে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ করা মামলা হামলা এলাকা ছাড়া অনেক মানুষ ছিল কেন কারণ যিনি এমপি হয়ে বসছিলেন তিনি মনে করছেন যে অন্য দল আমার জন্য ক্ষতিকর না কোনটা ক্ষতিকর আগামী নির্বাচনে যদি আমার নমিনেশন হারাই ফেলি কারণ এখান থেকে যদি অন্য কেউ পাইয়া যায় সেই জন্য তার প্রথম কাজটাই ছিল ওই এলাকায় যত তার এমপি আওয়ামী লীগ আছে তার বিরোধী আওয়ামী লীগের নেতাকর্মী আছে তাদেরকে দমন পড়ন যেটা আশঙ্কা সবার মধ্যে যে ধরেন এক যিনি মনোনয়ন পাইছেন তিনি যদি পাশ করেন বিএনপির জেড এ সি নেতাদেরকে খায় ফেলবে কর্মীদেরকে তিনি তার আধিপত্য কায়েম বিস্তার করবেন এটা কিন্তু সাধারণ জনগণ থেকে শুরু করে প্রত্যেকের ধারণা সো আমি জানি না যে জনাব তারেক রহমান দেশে আসার পরে এই বিষয়টাকে কিভাবে ডিল করবেন ইতিমধ্যে সবাই অপেক্ষমা। পরিস্থিতি থমথমে প্রত্যেক এলাকায় নেতাকর্মীরা কোনোভাবেই দলের মার্কা ভালোবাসে কিন্তু নিজের নেতার পক্ষে না আসলে সেটাকে ভালোবাসে না কুমিল্লা ছয় এমন এমন ঘোষণা আছে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে আর এগুলো কিন্তু বাস্তবায়ন হবে শুধু কুমিল্লা ছয় দৃশ্যপট না সারা বাংলাদেশে এই দৃশ্যপটটা অর্থাৎ বিএনপির যেই ভোলটা হবে একতাবদ্ধ না থাকা বিপরীতে জামাত নিজেদের ভোট তো পাবেই বিএনপি থেকে যারা মনোনয়ন পাবে না সো টেকনিক্যালি নিজের দলের প্রার্থীকে হারানোর একটা চেষ্টা থাকতে পারে যদি এই জায়গায় হতে না পারে মিলমিশ হতে না পারে ওই দুই নেতা ক্যামেরার সামনে বৈষা কি বলল তিন নেতা ক্যামেরার সামনে বৈষে কি বলল এটা জরুরি না মাঠ পর্যায়ে ওই নেতার কর্মীরা বিপরীত দলের নেতার কর্মীরা তারা কতটুকু ভাই ভাই হিসেবে থাকতে পারে সেটা হচ্ছে জরুরি আর এই কাজটা খুবই কঠিন একটা কাজ বিএনপি যদি মনে করে যে না আমি আমার একক ভোটে আমার যে মানে কি বলে যে অনুসারীরা আছে অথবা আমি দলের মার্কা পাইছে সেই জন্য সবগুলা লুক ধানের শেষে ভোট দিবে কিন্তু ভুল মানে মাঠের বাস্তবতা বলছি জামাত এদিক থেকে অনেক গোছালো তার একটা চেইন অফ কমান্ড মানে তাদের মধ্যে একতা আছে অর্থনৈতিক সক্ষমতা আছে প্রশাসনে তাদের লুক আছে সো এটা একটা হিউজ চ্যালেঞ্জিং ইলেকশন হবে এটা মাথায় রেখে বিএনপি যদি একতাবদ্ধ থাকতে না পারে এবার মাঠ পর্যায়ের যে বাস্তবতা সেখানে বিএনপির ভুলে জামাত ক্ষমতায় যাবে নিঃসন্দেহে বিএনপি বড় দল এককভাবে বিএনপি একমাত্র ক্ষমতায় যাওয়ার অধিকারী কিন্তু বিএনপির এই সকল ভুল যদি শুধরাইতে না পারে তারপরে মাঠ পর্যায়ে মামলা বাণিজ্য চাঁদাবাজি অনেক কিছু আছে এগুলা বাস্তবতা এগুলাকে কন্ট্রোল করতে না পারলে আরও খারাপ পরিস্থিতি হবে দেখা যাক জনাব তারেক রহমান আসার পর কি হয় ভালো থাকুন